আসসালামু আলাইকুম। ইফতারিতে মাত্র দশ মিনিটে তৈরি করে নিন ডিম পেঁয়াজুর চপ। আমরা তো অনেকেই ডিমের চপ অনেকভাবে খেয়ে থাকি, একবার তৈরি করে দেখবেন নিমেষেই প্লেট ফুরিয়ে যাবে। তাহলে এবার চলুন কথা না বাড়িয়ে চলে যাই পুরো রান্নায়। এখানে আমি দুটি ডিম সিদ্ধ করে নিয়েছি। এবার দেখুন আমি কেটে নিচ্ছি। চাইলে আপনারা আস্তও করতে পারেন। আমি এভাবে চার টুকরো করে ডিমটাকে কেটে নিয়েছি। দুটি ডিম আমি একইভাবে কেটে নিচ্ছি। চার টুকরো করে নিলাম। এবার আমি এটাকে সাইডে রেখে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি অনেকটাই পেঁয়াজ কুচি করে নিয়েছি। দেখুন এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি আমি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি পাকা আর কাঁচা কাঁচামরিচ। তিনটি কাঁচামরিচ দিয়ে নিয়েছি। আপনারা বেশি কম দিতে পারেন, যে যেরকম ঝাল পছন্দ করেন। এবার এখান থেকে ডিম নিয়ে নিচ্ছি। দেখুন ডিম পেঁয়াজুর চপ তৈরি করব আমি খুব সহজে। অল্প কিছু উপকরণে খুব সহজভাবে এটি যেমনি তৈরি করা যায় তেমনি খেতেও অসম্ভব মজার হয়। মাত্র দশ মিনিট আগেই ইফতারের এটি তৈরি করে নিতে পারেন। দেখুন আমি পেঁয়াজের মধ্যে এবার একে একে দিয়ে দেব ধনে পাতা কুচি কিছুটা পরিমাণে। ওয়ান থার্ড কাপ ধনে পাতা কুচি নিয়েছি। আর নিয়ে নিচ্ছি হাফ চা চামচের একটু কম লবণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দিতে চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া সামান্য পরিমাণে। আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। এবার আমি সব উপকরণগুলোকে মিক্স করে নেব পেঁয়াজের সাথে। এভাবে মেখে নেব পেঁয়াজটাকে। হাত দিয়ে একটু সময় মেখে নিলেই পেঁয়াজটা নরম হয়ে আসবে এবং একটু পানি পানি ছেড়ে আসবে। এতে ভয় পাওয়ার কারণ নেই। দেখুন আমি পেঁয়াজটাকে মেখে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা আমার মাখা হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে দেখেই বুঝতে পারছেন একটু একটু পানি ছেড়েছে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ বেসন।
চাইলে আপনারা এখানে চালের গুঁড়া দিতে পারেন, বেসন অল্প আর চালের গুঁড়া অল্প, অর্ধেক অর্ধেক করে। এতে করে এর স্বাদটা ভালো আসবে। আর আমি এখানে শুধু বেসনটাই দিয়েছি, এতেও এটা খুব চমৎকার লাগবে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। আর যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে রাখেননি এখনও, তারা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন পেঁয়াজটা আমার মাখানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিছুটা পরিমাণে নিয়ে নিয়েছি। দেখুন এভাবে গোল করে চ্যাপটা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি ডিমের একটা টুকরা, দিয়ে এভাবে মুঠোর মধ্যে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মুঠো করে নিলাম। দেখুন এটা আমার তৈরি হয়ে গেল। খুব সহজে এটি তৈরি করা যায়। এটা কিন্তু খুব চটপট তৈরি করে নেওয়া যায় ইফতারিতে। খুব অল্প সময়ের মধ্যে এটি তৈরি করে নেওয়া যায় আর খেতেও অসম্ভব মজার হয়। দেখুন একটি তৈরি করে আমি তুলে রাখছি। এভাবে আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। আরও একটু নিয়ে নিলাম পেঁয়াজ। এবার চেপে চেপে এভাবে চেপটা করে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরা ডিম। ডিম দিয়ে এভাবে দেখুন চেপে উপর থেকে আরেকটু পেঁয়াজ দিয়ে এভাবে চেপে মুঠোর মধ্যে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে নেওয়া যায়। খুব সহজ এটি তৈরি করা। দেখুন এটি বাচ্চাদের টিফিনে এবং বিকেলের নাস্তায় ঝটপট করে নিতে পারেন আর খেতে অসম্ভব মজার হয়। আরও একটি করে নিচ্ছি। একইভাবে আমি পুরো ডিমগুলোকেই তৈরি করে নিচ্ছি। আরও একটি আমি তৈরি করে নিলাম। একইভাবে আমি পুরোটাকেই তৈরি করে নেব। এটা যেমনি ঝটপট তৈরি করা যায় তেমনি স্বাস্থ্যকর। এদিকে আমি চুলো একটি প্যান বসিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল। দিয়ে এটাকে আমি গরম করে নিচ্ছি। তেলটাকে তেলটাকে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি একে একে দিয়ে দিচ্ছি ডিমের চপগুলোকে। পুরোটাকে আমি দিয়ে নিলাম। এক সাইড একটু ভাজা হলে আবার উল্টিয়ে দিতে হবে। আমি একে একে উল্টিয়ে নিচ্ছি। দেখুন পুরো ডিমের চপগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে এভাবে ভেজে নেব। চুলোর আঁচ মিডিয়াম টু লোতে রেখে এটাকে ভেজে নিতে হবে।
পাঁচ মিনিট এটাকে ভেজে নিলেই এটা হয়ে যাবে উল্টিয়ে পাল্টিয়ে। দেখুন আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। এতে করে সব জায়গার ভাজাটা সমান হবে। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। দেখুন এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে সবগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন এগুলো একবারেই ভাজা হয়ে গেছে প্রায়। এদিকে কালারটাও চেঞ্জ হয়ে আসছে। এ পর্যায়ে আমি একটু নেড়ে দিচ্ছি। দেখুন কালারটা গোল্ডেন কালার এসে গেছে। এ পর্যায়ে এগুলোকে একে একে আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা চমৎকার লাগছে। এগুলোকে তুলে নিচ্ছি আমি তেল ছাড়িয়ে। মাশাআল্লাহ আমার ডিমের চপগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি তুলে নিচ্ছি। পুরোটাকে আমি তুলে নিচ্ছি। সবগুলোকে আমি তুলে নিলাম। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। দেখুন আমি গোল করে সাজিয়ে নিলাম। আমি এবার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা চমৎকার লাগছে ডিম পেঁয়াজুর চপগুলো। মাশাআল্লাহ খেতেও দারুণ হয়েছে। এবার আমি সস নিয়ে নিলাম, বাসায় তৈরি করা আমার সস, সেটাই আমি দিয়ে নিলাম। সসটাও মাশাআল্লাহ দারুণ হয়েছে খেতে। টমেটো সসের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। দেখুন এবার দেখিয়ে দিচ্ছি। এখান থেকে একটি কেটে দেখাচ্ছি আমি। উপরটা মুচমুচে, ভিতরটা ডিমে ডিমে ভরা। ইফতারির মাত্র দশ মিনিট আগে এটি ঝটপট তৈরি করে নিতে পারেন। এটা ফ্যামিলি সবাই পছন্দ করবে এবং খেতেও মাশাআল্লাহ দারুণ হয়। এবার আমি এখান থেকে একটি সস দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটি যেমনি চটপট তৈরি করে নেওয়া যায় দশ মিনিটের মধ্যে এবং স্বাস্থ্যকর এবং হেলদি খাবার একটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।